ইউনিফর্মের বাইরে চলে গেছেন, উনি বাঁচিয়েছেন আমাদেরকে। উনি ইউনিফর্মে থাকা অবস্থায় যদি এই নিষেধাজ্ঞাটা আসতো তাইলে এটা ছিল, এটা হতো আমাদের জন্য আরো বেশি অস্বস্তিকর। ভাগ্যিস যে উনি এখন ইউনিফর্মের বাইরে, কিন্তু এটা উনি তো আমাদের সাবেক সেনাপ্রধান, আমাদের গর্ব অহংকারের আমাদের জায়গা, আমাদের সেনাপ্রধানের মতো গুরুত্বপূর্ণ জায়গায় থাকা ব্যক্তিরা যদি করাপশনের সঙ্গে যুক্ত থাকেন তাহলে আমাদের সাধারণের অবস্থা কি হবে? মার্কিন যুক্তরাষ্ট্র জেনারেল আজিজের বিরুদ্ধে যে ব্যবস্থাটা নিচ্ছে, এইটা এই সময়ে এসে হঠাৎ করে আসে নাই এই ব্যবস্থাটা। আপনি বা আপনার স্মরণে থাকার কথা, দুই হাজার একুশ সালে যেদিন দুই হাজার একুশ সালের দশই ডিসেম্বর বাংলাদেশের র্যাব এবং র্যাবের সাতজন সাবেক এবং বর্তমান কর্মকর্তার উপরে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে মার্কিন যুক্তরাষ্ট্র একটা নিষেধাজ্ঞা আরোপ করে। র্যাবের ওই উপরে নিষেধাজ্ঞার চব্বিশ ঘন্টার মধ্যে মানব জমিনে একটা স্টোরি পায় যে জেনারেল আজিজের ভিসা বাতিল হয়েছে এবং তাকে ওই রিপোর্টে উল্লেখ ছিল যে তাকে পত্র মারফত জানিয়ে দেওয়া হয়েছে যে তার তার ভিসাটা বাতিল করা হয়েছে। এই খবরটা জেনারেল আজিজ চ্যালেঞ্জ করেছিলেন। মানব জমিনের ওই রিপোর্টটা রীতিমতো চাঞ্চল্য তৈরি করেছিল এবং জেনারেল আজিজ রীতিমতো অস্বীকার করেছিলেন যে এরকম কোনো ঘটনা ঘটেনি। আসলে ডিপ্লোমেসিতে আপনার এইরকম ঘটনা যখন ঘটে, হ্যাঁ, বন্ধু রাষ্ট্র, দুইটা বন্ধু রাষ্ট্রের মধ্যে যখন এরকম ঘটনা ঘটে, এটা একদিনে হয় না, এটার কনসিকুয়েন্সটা একদিনে সব দৃশ্যমান হয় না, এটা ওভারনাইট সব দৃশ্যমান হয় না। আপনি দেখেন যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের সম্পর্কের একটা টানাপোড়েন চলছে, এটা একটা ওপেন সিক্রেট, কিন্তু এই আলোচনায় আমরা হয়তো একটু পরেই যাচ্ছি। তার আগে আপনি দেখেন জেনারেল আজিজকে নিয়ে প্রশ্নটা কোত্থেকে আসলো, কিভাবে আসলো। জেনারেল আজিজের করাপশন নিয়ে বাংলাদেশে প্রচুর প্রশ্ন আছে। ওনার ভাইদেরকে সুযোগ সুবিধা দেয়া, ভাইদেরকে জেল থেকে মৃত্যুদণ্ড মওকুফ করা, এগুলো নিয়ে তো প্রশ্ন আছে। আমরা তো মানে গভর্নমেন্টের দিক থেকে এখন পর্যন্ত, আমি জানি না পরবর্তীতে কি হবে, এখন পর্যন্ত আমরা তার বিরুদ্ধে কোনো ইনভেস্টিগেশন আমরা দেখিনি। আপনি বলতে পারেন যে আল উনি যেটা দাবি করেছেন যে আল জাজিরা যে ডকুমেন্টারিটা করেছিল এবং তারা যে দাবিটা উত্থাপন করেছিল সেই বিষয়টা আজকে মার্কিন যুক্তরাষ্ট্র ইকো করেছে। তা হ্যাঁ, মার্কিন যুক্তরাষ্ট্র তার মানে আল জাজিরার সেই রিপোর্টটা মার্কিন যুক্তরাষ্ট্র আমলে নিয়েছে।
কিন্তু সেটা এত সময় পর কেন?
ডিপ্লোমেসিতে আপনি এই সমস্ত ঘটনা ওভারনাইট হয় না, এগুলোতে আপনার সময় নিয়েই এই সমস্ত ঘটনা হয়। আরেকটা বিষয় আপনাকে বলি যে ডিপ্লোমেসিটা হচ্ছে এটা ফিল করার বিষয়। এটা আমাদের এই আবহাওয়া যেরকম উষ্ণ হলে বা আমাদের এই আপনার গরম যখন উত্তাপটা যখন বাড়ে, যখন এই গরমটা আমরা ফিল করি, ডিপ্লোমেসিটা তাই, এটা ফিল করার বিষয়। এটা অনেক জিনিস আপনি দেখবেন না। আপনি বলতে পারেন যে ডোনাল্ড বাংলাদেশে আসলেন, আমরা এক ধরনের মাখামাখি দেখলাম, বিরোধী দল তাদের সতর্ক প্রতিক্রিয়া ব্যক্ত করেছে, কিন্তু সরকারের দিক থেকে আমরা সবসময় দুই ধরনের ভাষ্য দেখেছি। একটা হলো পার্টি লেভেলে ডোনাল্ড ঢাকায় থাকা অবস্থায় ওবায়দুল কাদের এক ধরনের কথা বলেছেন, আমরা স্যাংশনের ভয় পাই না, নিষেধাজ্ঞা ভয় পাই, এক ধরনের কথা বলেছেন। আবার পররাষ্ট্রমন্ত্রী বা পররাষ্ট্র মন্ত্রণালয় বা যাদের সঙ্গে উনি মিট করেছেন তাদের দিক থেকে আমরা একটা পজিটিভ ভাইব পেয়েছি এবং ডোনাল্ড লু একটা পজিটিভ ভাইব দেওয়ার চেষ্টা করেছেন যে বাংলাদেশের নির্বাচন নিয়ে যুক্ত গত বছর জুড়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে এক ধরনের টেনশন তৈরি হয়েছিল। এই শব্দটা উনি বলেছেন টেনশন। এই টেনশনের বাংলা আমরা বলেছি উত্তেজনা, কেউ কেউ বলেছেন টানাপোড়েন। এই টেনশন দিয়ে উনি এক শব্দ দিয়ে উনি সব বুঝিয়ে দিয়েছেন যে কোন অবস্থায় ছিল। আমি সর্বশেষ আমাদের ওয়াশিংটনে আমাদের একজন ডিপ্লোম্যাটের সঙ্গে কথা বলছিলাম, উনি আমাকে যে বিষয়টা বললেন সেটা হলো যে ওনারা যেটা ফিল করেন সেই জিনিসটা হচ্ছে যে দুই হাজার বাইশ সালের শুরুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের সম্পর্কটা তলানিতে গিয়ে পৌঁছায়। উনি বাইশ সাল বলছেন, কিন্তু আমরা দেখছি এটা শুরুটা হয়েছিল একুশ সালের শেষার্ধ থেকে এবং সেটা পুরো বছর জুড়ে বাইশ সাল জুড়ে তেইশ সাল জুড়ে এটা চললো। চব্বিশ সালে এসে আমরা একটা ইলেকশন দেখলাম, যে ইলেকশনের মধ্য দিয়ে দৃশ্যত সরকার ক্ষমতায় চলে আসলো এবং মনে হলো যে আমেরিকা সব মেনে নিয়েছে। কিন্তু বাস্তবতা কি? বাস্তবতা হচ্ছে লু যে বার্তাটা দিয়ে গেলেন, উনি কি বললেন? উনি, আমি ক্যাটাগরিক্যালি বলছি, উনি বললেন যে আমাদের মধ্যে টেনশন ছিল, আমরা এটাকে এড়িয়ে আমরা সামনের দিনে আমাদের মধ্যকার যে সমস্ত হার্ড ইস্যু আছে, এই হার্ড ইস্যুর মধ্যে কয়েকটা বিষয় উনি অ্যাড্রেস করেছেন। র্যাবের স্যাংশন আছে, হ্যাঁ, হার্ড ইস্যুর মধ্যে মানবাধিকার আছে। উনি কিন্তু গণতন্ত্র শব্দটা এখানে উনি ওনার ওপেনিং স্টেটমেন্টে যে স্টেটমেন্টটা উনি দিয়েছেন সেটাতে ওই গণতন্ত্র শব্দটা ছিল না। এতে অনেকে স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন যে বোধহয় এটা সেটেল হয়ে গেছে, আমেরিকা বোধহয় গণতন্ত্র শব্দটা বাদ দিল। কিন্তু আজকের যে স্টেটমেন্ট, আপনি এটাতে কি দেখলেন? যে গণতান্ত্রিক ও ব্যবস্থা এটা দুর্বল হয়েছিল আজিজ আহমদের এই ভূমিকার কারণে। এইটাকে পুনর্গঠন করা এবং এটাকে পুনরুদ্ধার করার জন্য এটা একটা পদক্ষেপ মার্কিন যুক্তরাষ্ট্রের, যেটা আজকের স্টেটমেন্টে উনি ক্লিয়ার করলো, আমেরিকা ক্লিয়ার করলো। আজকের আপনি দেখেন স্টেটমেন্টে, ডোনাল্ড লু স্টেটমেন্টে যে উনি যে টুইটটা করলো মার্কিন দূতাবাস, সেটাতে কি বলছে? সেটাতে বলছে সমৃদ্ধ, নিরাপদ এবং গণতান্ত্রিক ভবিষ্যৎ নির্মাণে, গণতান্ত্রিক ভবিষ্যৎ নির্মাণে বাংলাদেশের পাশে থাকবে। মেসেজটা লাউড এন্ড ক্লিয়ার। পলিটিক্যালি আপনি এটাকে যেভাবেই এটাকে ইন্টারপ্রিট করেন, বাস্তবতা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে হারাতে চায় না, তার বন্ধুকে হারাতে চায় না। তার সাথে ডোনাল্ড লু এটা বলেছেন যে আমাদের মধ্যে একটা টেনশন ছিল, কিন্তু আমরা এই সম্পর্কটাকে রিবিল্ড করতে চাই। We want to rebuild our trust. উনি বলছেন আমাদের দুই দেশের জনগণের মধ্যে যে ট্রাস্টের সম্পর্ক, যে আস্থা এবং বিশ্বাসের সম্পর্ক, যেটাতে ফাটল ধরেছে, আমরা সেটাকে রিবিল্ড করতে চাই। Message loud and clear.
কিন্তু এই তথ্যটা কি ডোনাল্ড লু যখন ঢাকায় এসেছিলেন তখন কি সরকারকে জানিয়েছিলেন?
আমি আপনাকে একটু আগে যে কথাটা বলেছি যে ডিপ্লোমেসিতে যে ঘটনাগুলো ঘটে সেটা আমরা পরবর্তীতে খবর পাই এবং এটা অনুমান করি আমরা, অথবা এটার উত্তাপটা আমরা টের পাই, তাপ উত্তাপটা আমরা টের পাই। এই আজকে ফরেন মিনিস্টার বললেন যে আমরা এটা জানতাম, তার মানে কি এটা কোনো না কোনো ফর্মে আমেরিকা সেই জিনিসটা বাংলাদেশকে কনভে করেছে। এবং জেনারেল আজিজের ইস্যু তো আজকের ইস্যু না, জেনারেল আজিজের করাপশন নিয়ে বাংলাদেশে বিস্তর প্রশ্ন। উনি যে দাবি করেছেন, জাতিসংঘ, উনি বলছেন জাতিসংঘের জন্য উনি স্পাইওয়্যার কিনেছেন, যে স্পাইওয়্যার নিয়ে এত আলোচনা, যে নজরদারির ইকুইপমেন্ট কেনা নিয়ে যেটা ওনার ভাইকে উনি দিয়েছেন, কন্ট্রাক্টটা দিয়েছেন এবং হাঙ্গেরি থেকে কিনেছেন, তার ভাই হাঙ্গেরিতে থাকেন, ওনার ভাই হারিস, এইটা নিয়ে এত আলোচনা। জাতিসংঘ স্টেটমেন্ট দিল যে না, আমাদের এখানে এটা ইউজ হয় নাই। এটা নিয়েও প্রশ্ন আছে। এই প্রশ্নগুলোর আমরা চাই যে এই প্রশ্নগুলোর সুরাহা হোক, কারণ এটা আপনি উনি ইউনিফর্মের বাইরে চলে গেছেন, উনি বাঁচিয়েছেন আমাদেরকে। উনি ইউনিফর্মে থাকা অবস্থায় যদি এই নিষেধাজ্ঞাটা আসতো তাইলে এটা ছিল, এটা হতো আমাদের জন্য আরো বেশি অস্বস্তিকর। ভাগ্যিস যে উনি এখন ইউনিফর্মের বাইরে, কিন্তু এটা উনি তো আমাদের সাবেক সেনাপ্রধান, আমাদের গর্ব অহংকারের আমাদের জায়গা, আমাদের সেনাবাহিনী। তা আমাদের সেনাবাহিনীর উনি তিন বছর সেনাপ্রধান, উনি কমান্ড করেছেন পুরো বাহিনীকে, উনি সশস্ত্র বাহিনীর সর্বোচ্চ অধিনায়ক।
এর আগে বিজেপিতে ছিলেন।
এর আগে বিজিবিতে চার বছর ছিলেন। বিজিবি আমাদের প্যারামিলিটারি ফোর্স, সেটা আমাদের আরেকটা গর্বের প্রতিষ্ঠান। তো এই এরকম একটা দায়িত্বশীল জায়গায় থাকা ব্যক্তির এর তার তার করাপশন নিয়ে আজকে মার্কিন যুক্তরাষ্ট্র ক্যাটাগরিক্যালি কি বলেছে? মার্কিন যুক্তরাষ্ট্র যে জিনিসটা নিয়ে এসেছে সামনে সেটা হলো বাংলাদেশের যেটা তারা ঘোষণা করেছিল, ফরেন মিনিস্টার বলেছেন যে ভিসা নিষেধাজ্ঞার আওতায় তো ভিসা নিষেধাজ্ঞা দেয় নাই তাকে। তারা কি দিয়েছে? তারা দিয়েছে foreign operation foreign operation and related programs appreciation act, যেটার সাত হাজার একত্রিশ সি ধারায়, সেটার আওতায় তাকে এই স্যাংশনটা দিয়েছে। তার মানে ওইটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে তাদের যে ফরেন অপারেশনস আছে, তাদের যে প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামগুলি যেখানে তাদের পুরো মানে অ্যাপ্রিসিয়েশন করার বা তাদের পুরস্কৃত করার কিংবা তাদের সহযোগিতা করার যে অ্যাক্ট আছে, সেই অ্যাক্টের আওতায় এই স্যাংশনটা আসছে। সুতরাং এটা নতুন অধ্যায়। আমি আরেকটু জিনিস আপনাকে বলি, ডোনাল্ড লো বাংলাদেশে ক্যাটাগরিক্যালি করাপশনের কথা বলে গেছেন। দেখেন, আমি তার স্টেটমেন্টটা আপনাকে স্মরণ করি, পাঠকদের জন্য বা দর্শকদের জন্য এটা আমরা স্মরণ করছি আলোচনা প্রাসঙ্গিক হওয়ার কারণে। ডোনাল্ড লো উনি বললেন যে আমাদের মধ্যে উত্তেজনা ছিল, আমাদের মধ্যে টেনশন ছিল। আরেকটা কথা বললেন যে এটা আমাদের সম্পর্কে খুবই সাধারণ বিষয়। এগ্রিড, দুই বন্ধুর মধ্যে এরকম ভুল বোঝাবুঝি এটা হয়, তাই বলে আমরা একজন আরেকজন ত্যাগ করি না, কারণ এর পেছনে অনেক কেমিস্ট্রি থাকে, অনেক কিছু থাকে। কারণ এই দুনিয়াতে তো এটা গ্লোবাল ভিলেজ আমরা বসবাস করি, আমাদের জন্য আমেরিকা দরকার, আমেরিকারও আমাদের আমাদেরকে দরকার। এরপরে উনি কি বললেন যে আমরা সামনে এগিয়ে যেতে চাই, আমরা সামনে তাকাতে চাই, আমরা পেছনে তাকাতে চাই না।
পরক্ষণে উনি যে বিষয়টা বললেন যে আমাদের মধ্যে অনেক হার্ড ইস্যু আছে, আমরা সেই হার্ড ইস্যুগুলোতে কাজ করতে চাই। আমাদের অনেক সফট ইস্যু আছে, আমরা সফট ইস্যুগুলো নিয়ে কাজ করে হার্ড ইস্যুগুলো নিয়ে আলোচনাটাকে স্মুথ করতে পারবো। দেখেন এই ডিপ্লোমেসিটা এই জায়গায় উনি সবই বললেন এবং এটা কোনো প্রশ্ন উনি নিলেন না, উনি শুধু বলে গেলেন। এরপরে হঠাৎ করে একটা জিনিস নিয়ে আসলেন, সেটা হলো করাপশন। উনি কি বললেন যে আমরা করাপশনের এই আলোচনাটা আমরা মন্ত্রী মন্ত্রী মন্ত্রীদের সঙ্গে আমরা করাপশনের আলোচনা করেছি এবং আমরা চাই সরকারি কাজের স্বচ্ছতা দৃষ্টিতে আমরা একসঙ্গে কাজ করতে পারি। খেয়াল করেন, সরকারি কাজের স্বচ্ছতা নিশ্চিত করতে আমরা একসঙ্গে কাজ করতে পারি, মেসেজটা কিন্তু এখানে। এবং উনি আরেকটা কথা বললেন, এর মাধ্যমে যেসব কর্মকর্তা দুর্নীতি করেছেন, দুর্নীতি করবেন বলেননি, করেছেন, তার মানে আমেরিকা ক্লিয়ার ছিল।
করেছেন।
আজকে বাংলাদেশের অর্থনীতির যে অবস্থা, এটা তো ওপেন সিক্রেট। এখানে আমাদের সেনাপ্রধানের মতো গুরুত্বপূর্ণ জায়গায় থাকা ব্যক্তিরা যদি করাপশনের সঙ্গে যুক্ত থাকেন, তাহলে আমাদের সাধারণের অবস্থা কি হবে?